রাজনৈতিক বীর মুক্তিযোদ্ধা শাহ মোদাব্বের আলী স্মরণসভা অনুষ্ঠিত হয় রোববার পূর্ব লন্ডনের কমার্শিয়াল রোডের এন্টারপ্রাইজ একাডেমির হলরুমে। অনুষ্ঠিত এ স্মরণ সভায় উপস্থিত ছিলেন ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত বিপুল সংখ্যক সুধীজন। স্মরণ সভায় সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান। পরিচালনায় ছিলেন আব্দুল আহাদ চৌধুরী ও জামাল আহমেদ খান। প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক প্রবাস কল্যাণ ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। প্রধান বক্তা ছিলেন সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। এছাড়া বিশেষ অতিথির বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা লোকমান হোসেন, বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান, আওয়ামী লীগ নেতা জালাল উদ্দিন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক সহ আওয়ামী লীগ, যুবলীগ নেতৃবৃন্দ। এছাড়া পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখেন শাহ মুদাব্বির আলীর ভ্রাতা শাহ ফারুক আহমেদ ও প্রয়াতের কন্যা। আরও বক্তব্য রাখেন প্রয়াতের চাচাতো ভাই শাহ শামীম আহমেদ। সভার শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন মাওলানা জিল্লুর খান। এরপর ৭১-এর মহান মুক্তিযুদ্ধে লাখো শহীদ, বঙ্গবন্ধু ও গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সুধীজন। সভায় স্বাগত বক্তব্য রাখেন অ্যাডভোকেট শাহ ফারুক আহমেদ। স্বাগত বক্তব্যের পর প্রয়াত শাহ মুদাব্বির আলীর উপর নির্মিত একটি প্রামাণ্য তথ্যচিত্র প্রদর্শন করা হয়। স্মরণ সভায় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন রাজনৈতিক ও কমিউনিটি ব্যক্তিত্বদের মধ্যে মোহাম্মদ হরমুজ আলী, জালাল উদ্দিন, নঈমুদ্দিন রিয়াজ, মারুফ চৌধুরী, শাহ আজিজুর রহমান, সৈয়দ সুরুক আলী, খসরুজ্জামান খসরু, আনসারুল হক, কাউন্সিলর ইকবাল আহমেদ, আহমেদ ফখর কামাল, শফিক আহমেদ, শিক্ষাবিদ আবু হোসেন, তারিফ আহমেদ, সারব আলী, সাদ আহমেদ, কবি মুজিবুল হক মনি, সেলিম খান, আজম খান, নারী নেত্রী শাহিনা আক্তার, সমীরণ চৌধুরী, সালমা বেগম, রোজিনা বেগম, আঞ্জুমান আরা আঞ্জু, আফসর খান সাদেক, মকসুদ রহমান, এম এ সালাম, ফয়জুর রহমান ফয়েজ, জুবায়ের আহমেদ, এম আলী, তামিম আহমেদ, সজীব ভুইয়া সহ আরও অনেকে।
ব্যক্তিত্ব জনাব দেওয়ান গৌস সুলতান সাহেব, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য শুনব। এখানে উপস্থিত আছেন আমাদের সিলেট ৩ আসনের মাননীয় সংসদ সদস্য, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাবেক নেতা জনাব হাবিবুর রহমান হাবিব। উপস্থিত আছেন আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি।
রাজনীতিবিদদের চরিত্র নিয়ে যেভাবে লেখা হচ্ছে, আপনি দেখেন যে এই বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে ভারত মহাদেশের ইতিহাস দেখেন যে ভারত নামক সৃষ্টি হয়েছে, পাকিস্তান নামক দেশ সৃষ্টি হয়েছে রাজনীতিবিদদের হাত ধরে, বাংলাদেশ নামক দেশ সৃষ্টি হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। 1971 থেকে আজ পর্যন্ত বাংলাদেশের যে অর্জন, সেই অর্জন হয়েছে রাজনীতিবিদদের হাত ধরে।
বিশ্বের যে কোনো দেশে দেখেন আপনি, যে অর্জনগুলো হয়েছে, সেই অর্জনগুলো হয়েছে রাজনীতিবিদদের হাত থেকে। যখনই এই বাংলাদেশের রাজনীতিবিদদের হাত থেকে দেশ চলে গেছে, সেখানে আমাদের অর্জন আর হয়নি। আজকে বাংলাদেশের পরিস্থিতি দেখেন যে আমাদের জিডিপি যেভাবে নিচে নেমে গেছে, আমাদের অর্থনীতি, আপনারা জানেন যে ওয়ার্ল্ড ব্যাংক আমাদের তৃতীয় কিস্তির টাকা দেয় নাই, আজকে মায়ানমার করিডোর দেওয়া হচ্ছে। গত কয়েকদিন আগে একটি সিদ্ধান্ত হয়েছে যে চিটাগাং পোর্ট, সেটি দুবাইয়ের একটি কোম্পানি, যেটি আমেরিকান বেস, তাদের হাতে দিয়ে দেওয়া হবে।
শাহ মুদাব্বির আলী মানিক স্মরণে আজকের শোকসভা হয়েছে। অ্যাডভোকেট শাহ মুদাব্বির আলী মানিক আমাদের মুরব্বী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ সংগঠিত করেছেন। বীর মুক্তিযোদ্ধা শাহ মুদাব্বির আলী মানিক বৃহত্তর সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। এবং সবচেয়ে বড় যেই জিনিসটা আমি দেখি সেটি হলো, শাহ মুদাব্বির আলী ছিলেন একজন দেশপ্রেমিক, সাদা মনের মানুষ, সততা নিষ্ঠার সাথে রাজনীতি করেছেন, দেশ গড়েছেন। আমরা যেন আমাদের প্রজন্ম এবং আগামী প্রজন্মের কাছে অনুরোধ করতে চাই, আসুন বঙ্গবন্ধুর বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ গড়তে আমরা শাহ মুদাব্বির আলী মানিকের মতো যেন সততার সাথে, নিষ্ঠার সাথে, দেশপ্রেমের সাথে আমরা দেশকে গড়ি, দলকে আমরা এগিয়ে নিয়ে যাই। সেইটাই আজকের দিনে প্রত্যাশা।
সিলেট জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শাহ মুদাব্বির আলী সাহেব মৃত্যু দিবস উপলক্ষে নাগরিক কমিটির পক্ষ থেকে শোকসভার আয়োজন করা হয়েছে। আমাদের উদ্দেশ্য যে একজন মুক্তিযোদ্ধা মারা গেছেন, উনার ভালো কার্যক্রমগুলা স্মরণ করা, সকলকে উজ্জীবিত করা এবং বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়েছিল। উনি একজন ভালো এবং সাদা মনের মানুষ ছিলেন, বঙ্গবন্ধু আদর্শের সৈনিক ছিলেন এবং আজীবন উনার ফ্যামিলি আওয়ামী লীগের জন্য কাজ করে গেছেন।
মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক শাহ মুদাব্বির আলীর স্মরণে আজকের শোকসভা যুক্তরাজ্য নাগরিক কমিটির উদ্যোগে হচ্ছে। এখানে উনার আত্মার মাগফিরাত করার জন্য দোয়া হয়েছে। আমরা উনার আত্মার মাগফিরাত কামনা করি এবং উনি জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শে আমৃত্যু কাজ করে গেছেন।
জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, আমাদের সিলেটের গর্ব, আমাদের প্রবীণ আওয়ামী লীগ নেতা শাহ মুদাব্বির আলীর আজকের এই স্মরণসভা লন্ডনে। এখানে আমাদের এই প্রবাসের অনেকেই উপস্থিত হয়েছেন, তার সাথে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে অনেকেই সম্পৃক্ত ছিলেন। আজকে তাকে স্মরণ করেই আমাদের এই আয়োজন। আজকের এই দিনে আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি।
আমরা এমন একজন লিডারের শোকসভাতে অংশগ্রহণ করছি। উনি সত্যিকার অর্থে আমার একজন গার্জিয়ান ছিলেন, আমার অভিভাবক হিসাবে উনার কাছে অনেক পরামর্শ পেয়েছি মুক্তিযুদ্ধের সময় এবং মুক্তিযুদ্ধের পরবর্তী সময়।